আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যে ভিডিও চিত্রটি দেখতে পারছেন, এটি হচ্ছে মার্চ ফর গাজা, অর্থাৎ ফিলিস্তিন মুসলমানদের পক্ষে এবং ইসরায়েল বর্বর বাহিনীর বিরুদ্ধে বিশাল এক সমাবেশের চিত্র। আপনারা জানেন, অনেক দিন যাবৎ ইসরায়েল বর্বর জাহেল বাহিনী ফিলিস্তিন মুসলমানদের উপর অন্যায়ভাবে তাদেরকে শহীদ করেছে। অসংখ্য মুসলমান ভাইদেরকে তারা শহীদ করেছে, এমনকি শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত কাউকে তারা ছাড় দেয় নাই। গাজার মুসলমানদের উপর এমনভাবে গণহত্যা চালিয়েছে। এর প্রতিবাদেই সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম এবং সকল রাজনীতিক অরাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে সমাবেশের ডাক দিয়েছে এবং এই ডাকের সাড়া দিয়ে গোটা দেশ থেকেই অসংখ্য মুসলমান জমায়েত হয়েছে। বাংলাদেশের এই প্রথম ঢাকার মধ্যে এত বড় সমাবেশ। আমার মনে হয় না ইতিপূর্বে এতগুলো মানুষ ঢাকার মধ্যে সমাবেশের মধ্যে জমায়েত হয়েছে। এতেই প্রমাণ করে বাংলার মুসলমান ফিলিস্তিন মুসলমানদের পক্ষে আছে। কারণ আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, "আল মুসলিমুনা কা রাজুলিন ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু।" অর্থাৎ গোটা বিশ্বের মুসলমান একটি দেহের ন্যায়, সেই দেহের কোনো একটি অঙ্গ যদি আঘাতপ্রাপ্ত হয়, কেমন যেন পুরোটা দেহ আঘাতপ্রাপ্ত হয়েছে। ঠিক তেমনিভাবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে বাংলার মুসলমানরাও যেন আঘাতপ্রাপ্ত হওয়ার ন্যায়। সেই হিসাবে আলহামদুলিল্লাহ এই ঢাকার মধ্যে অসংখ্য মানুষ জমায়েত হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের দেশের মা বোনেরাও অনেক এগিয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রের মধ্যে যে মা বোনেরা রাস্তায় নেমে গিয়েছে এই ফিলিস্তিন মুসলমানদের পক্ষে, গাজার মুসলমানদের পক্ষে। আমরা এই সমাবেশ থেকে প্রতিবাদ জানাতে চাই যে অনতিবিলম্বে এই গাজার গণহত্যাকে বন্ধ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে স্বাধীন ঘোষণা করতে হবে।